এতদিন আমার নাম্বারে যোগাযোগ করার জন্য অনেক চেষ্টা করছেন, আমি তাদেরকে বলতেছি নিচে শেয়ার অপশানে যায়া একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলেই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। হোয়াটসঅ্যাপের প্রথম যে নাম্বারটা, এই নাম্বারে কথা কইলে আমার লগে যোগাযোগ করতে পারবেন। আর সে বিবাহিত হোক বা অবিবাহিত হোক, সে যেন একটা ভালো মনের মানুষ হয়। আর আমার নাম বৃষ্টিমণি, আমি রাজশাহী থেকে আসছি। এটা আমি কি করে বলবো, আসলে আমি অনেক দিন ধরে দেশের নানি বাড়িতে থাকার জন্য আমি ভাষাটা হয়তো ইয়ে করতে পারতেছি না। তারপরও বলতেছি যে আপনারা যারা যারা যেখানে আছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করছেন। তাদের কারণে আমি আবারও আসছি আপনাদের মাঝে। নিচে দেখবেন একটা নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপে। আবারও বলতেছি, আমি কিন্তু শেয়ার অপশানের নিচে হোয়াটসঅ্যাপে যে প্রথম নাম্বারটা, ওখানে ফোন দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। কিন্তু কেউ মেসেঞ্জারে ফোন দিয়েন না, আমি মেসেঞ্জার চালাই না। বলতে সে যেন একটু ভালো হয়, সে যতটুকুই গরিব হোক আমার সমস্যা নাই, বা সে বাইরে থাক বা বাংলাদেশে থাকুক, সে যেন ভালো মনের একটা মানুষ হয়। কারণ একটা আমার, আমি গরিব ঘরের মেয়ে, আমার আসলে আমার কোনো চাহিদা নাই। কারণ আমার এতটুকু চাহিদা, সে ছেলেটা যেন ভালো হয়, ছেলেটা যেন ভালোবাসতে পারে, এতটুকু, আর কিছু না।
বিবাহিত।